হরিরামপুর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাকক্ষে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শনিবার হরিরামপুরের 41টি পুজো উদ্যোক্তা ক্লাবের হাতে অনুদানের চেক তুলে দেওয়া হলো। রাজ্য সরকারের উদ্যোগে প্রতিটি ক্লাবকে 1,10,000 টাকার চেক প্রদান করেন রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী তথা হরিরামপুর বিধানসভার বিধায়ক বিপ্লব মিত্র। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর মহকুমা পুলিশ আধিকারিক দীপাঞ্জন ভট্টাচার্য, হরিরামপুর ব্লকের বিডিও আয়ত্রী চক্রবর্তী, হরিরামপুর থানার আইসি অভিষেক তালুকদার, জেলা পরিষদের সদস্য খগেশ্বর দেব শর্মা, হরিরামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি প্রেমচাঁদ নুনিয়া, সহ সভাপতি ফিরোজ আলম, তৃণমূল যুব সভাপতি সমীর ঘোষ, সহ সভাপতি মমিনুর হোসেন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন মন্ত্রী বিপ্লব মিত্র বলেন,
মূলত আমাদের পশ্চিমবাংলা সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি পশ্চিমবাংলার দুর্গাপূজাকে কেন্দ্র করে তিনি রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন পূজা কমিটিগুলোর জন্য যে অনুদান ঘোষণা করেছেন 1,10,000 টাকা, তারই চেক বিলি আজকে হচ্ছে। এতক্ষণ ধরে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার এই হরিরামপুর ব্লকে সেখানটায় 41টা ক্লাবের এবং বারোয়ারি পূজা মণ্ডপগুলো যে পূজা হচ্ছে সেখানটায় চেক বিলির জন্যই আমরা সবাই, আমি, আমার সঙ্গে এসডিপিও, আমার সঙ্গে বিডিও, আমার সঙ্গে আইসি থানার অন্যান্য বিএলআরও এবং অন্যান্য অফিসাররা, তারা সবাই এখানটায় থেকে আমরা চেক বিলি করলাম।
হরিরামপুর থেকে দিলদার আলীর প্রতিবেদন, নিউজ টুডে।